শাহরুখ খান শুধু বলিউডে নন, বিশ্ব শোবিজের অন্যতম সেরা তারকা।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त। हम शरीफ क्या हुए, पूरी दुनिया ही बदमाश बन गई।
তার ছবি মানেই হিট। ৬০ বছরেও তিনি বলিউডের মানি মেশিন।
दुनिया ने दिया सिर्फ एक ही नाम।
সিনেমা ছাড়াও শাহরুখ ক্রিকেট প্রেমিক। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের অন্যতম কর্ণধার তিনি। বাংলাদেশের সিনেমা এখনও যেটুকু বেঁচে আছে তা মূলত শাকিব খানের জন্যই।
সম্রাটের চোখে ধুলো দেওয়ার কথা কল্পনা করা যায়, কিন্তু ধুলো দেয়া যায় না।
বাংলাদেশের সিনেমার একমাত্র স্বীকৃত নায়ক শাকিব খান। এবার শাকিব খান শাহরুখ খানের পদাঙ্ক অনুসরণ করলেন। বিপিএলে একটি দল কিনেছেন এই সুপারস্টার। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল গেল আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় ছিলেন মেগা স্টার শাকিব খান। প্রথমবার অংশ নিয়ে দলটি শেষ হাসি হাসতে না পারলেও ব্যাপক আলোচনা তৈরি করেছিল। বিশেষ করে গ্যালারিতে শাকিবের উপস্থিতি ক্রিকেট ও সিনেমা প্রেমীদের মেলবন্ধন তৈরি করেছিল।
লুক, আমি তো ক্রিকেটকে অনেক ভালোবাসি। ইনফ্যাক্ট আমি না, আমরা সবাই ক্রিকেট খুব ভালোবাসি। সেই ভালোবাসা থেকেই তো ক্রিকেটের সাথে যুক্ত হওয়া, সরাসরি যুক্ত হওয়া এই প্রথম।
প্রথমবার বিপিএলে দলের মালিকানা নিয়ে নতুন অভিজ্ঞতা অর্জনের পর শাকিব খান প্রতিশ্রুতি দিয়েছিলেন, আগামীতে তার টিম আরও শক্তিশালী, আগ্রাসী এবং জয়ের জন্য আরও প্রস্তুত দেখতে পাবেন।
নেক্সট বার আমরা খুব আমাদের ভুলগুলোকে শুধরে নিয়ে আমরা খুব ভালো পারফর্ম করব অ্যান্ড মেবি ইনশাল্লাহ will be champion next time.
ঢাকাই সিনেমার এই কিং খান তার কথা রাখছেন। আগামী ১৯ ডিসেম্বর থেকে বিপিএলের ১২তম আসর শুরু হচ্ছে। এরই মধ্যে দলের মালিকানা ঘোষণা করেছে বিসিবি। টিম ঢাকার অংশ নেওয়ার কথা শোনা গেলেও দলের মালিকানায় শাকিব খান থাকবেন কিনা তা নিয়ে সন্দিহান ছিল। তবে সব ধোঁয়াশা কাটিয়ে জানা গেল, এবারও হট ফেভারিট লিস্টে থাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান এবং তাদের কোম্পানি চ্যাম্পিয়ন স্পোর্টস। এ ব্যাপারে শাকিব খানের কোনো মন্তব্য পাওয়া না গেলেও একাধিক দায়িত্বশীল সূত্র বুধবার বিকেলে খবরটি নিশ্চিত করেছে। পাশাপাশি বিসিবি সূত্র থেকে জানা যায়, আগামী ৫ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান। লাক্স সুপারস্টার কুসুম শিকদার যেন শোবিজের রহস্যময়ী চরিত্র।
সুন্দরী কমলার নাচ। লাগছে ছোঁয়ায় আমি স্টার হয়ে যাই।
হঠাৎ করে নিখোঁজ হয়ে যান। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর ছবি পরিচালনা করেন।
জবা, তাই না?
কেন বলতেছো না?
গোপন ব্যবসাটার কথা বলে দেব।
তারপর আবার নিখোঁজ। ইদানিং আবার সরব হয়েছেন তিনি, অভিমান নিংড়ে দিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই নীরবতা ভেঙে বিরতির কারণ জানালেন কুসুম, যেখানে তার মন্তব্যে উঠে এসেছে পেশাদারিত্ব ও প্রতিশ্রুতির গুরুত্ব। অভিনেত্রী জানান, কাজের প্রতি শতভাগ নিষ্ঠা বজায় রাখতে না পারার আশঙ্কা থেকেই তিনি সাময়িকভাবে নিজেকে কাজ থেকে দূরে সরিয়ে নেন। তার মতে, প্রতিশ্রুতি দিয়ে কথা রাখতে না পারা কেবল নিজের নয়, সবার জন্যই ক্ষতিকর। কুসুম শিকদার বলেন, কথা দিয়ে কথা না রাখলে সবার ক্ষতি। আমার মনে হচ্ছিল যে আমরা এমন একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি যে আমি হয়তো কথা দিয়ে অনেক সময় কথা রাখতে পারবো না। নিজের এই সমস্যার কথা উল্লেখ করে তিনি আরও বলেন, তখন আমি নিজেকে সরিয়ে নিয়েছি যে আপাতত আমি কাজ না করি, যদি কখনো আবার পারি করব। সম্প্রতি শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে আলোচনায় এসেছেন তানজিন তিশা। তার বড় পর্দায় অভিষেক নিয়ে যখন চর্চা চলছে, ঠিক তখনই নতুন বিতর্কে জড়ালেন এই নায়িকা। তানজিন তিশার বিরুদ্ধে প্রতারণা ও বিশ্বাসভঙ্গের মামলা করা হয়েছে। অ্যাপোনিয়া নামের একটি অনলাইন ফ্যাশন পেজ থেকে ২৮,৮০০ টাকা মূল্যের একটি শাড়ি নিয়ে প্রমোশন, মূল্য পরিশোধ না করে এক পর্যায়ে যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্যই প্রতারণার অভিযোগ এনেছিলেন ফ্যাশন পেজটির কর্ণধার এক নারী উদ্যোক্তা। বিষয়টি নিয়ে তিশা তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে দাবি করেছিলেন, ওই শাড়িটি নাকি উপহার দিয়েছেন নারী উদ্যোক্তা। এরপর প্রতারণা, মানহানিকর কথা ও ছলচাতুরির অভিযোগ এবং ১ লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করে তানজিন তিশাকে আইনি নোটিশ দিয়েছিলেন অ্যাপোনিয়া। অনলাইন ফ্যাশন পেজের এক্সিকিউটিভ মোহাম্মদ আমিনুল ইসলামের পক্ষে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সলিমুল্লাহ সরকার। গত ২২ অক্টোবর তানজিন তিশার বাসার ঠিকানায় ডাকযোগে এবং তিশার হোয়াটসঅ্যাপে আইনি নোটিশ পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছিলেন অ্যাপোনিয়া কর্তৃপক্ষ। আইনি নোটিশে এক সপ্তাহের মধ্যে ক্ষতিপূরণের পাশাপাশি ওই নারী উদ্যোক্তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার করার জন্য ক্ষমা চাইতে বলা হয় তিশাকে। কিন্তু আইনি নোটিশে বেঁধে দেওয়া নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন এই তারকা অভিনেত্রী। এবার প্রতারণা ও মানহানির অভিযোগে তিশার বিরুদ্ধে মামলা করেছে অ্যাপোনিয়া কর্তৃপক্ষ। বুধবার ৫ নভেম্বর ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ১৮ নম্বর কোর্টে ৪২০/৪০৬ ধারায় প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগ এনে বাদী হয়ে এ মামলাটি করেন অ্যাপোনিয়ার এক্সিকিউটিভ মোহাম্মদ আমিনুল ইসলাম। সিআর মামলা নম্বর ৯৬২/২০২৫। মামলায় দণ্ডবিধির ৪২০/৪০৬ ধারায় অপরাধ আমলে নিয়ে আসামির প্রতি গ্রেপ্তারি পরোয়ানার আদেশ চাওয়া হলে ম্যাজিস্ট্রেট জুয়েল রানার আদালত তিশার বিরুদ্ধে মামলাটি আমলে নিয়ে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা সংস্থা ডিবিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। তানজিন তিশা এমনটাই, তার একটি সাফল্যের উল্টা পিঠেই থাকে বিতর্ক। বিতর্কই যেন তিশার অলঙ্কার।